কেউ যদি মনে করে আল্লাহকে মাহবুদ মানার পরে মোহাম্মদ সালামকে নবী মানার পরে আর কোন সলিমতি কলিমতি চৌধুরী ইমান পীর বুজুর্গ কারোর না মানলে তার এই লাই লাই লাল্লাহ মোহাম্মদ কবুল হবে না ওই চিন্তা করার সঙ্গে সঙ্গে সেটাই মানে আমাদের যে দুটো জিনিস রাখবে সেটা হলো আল্লাহকে একমাত্র মাহবুদ মানা মোহাম্মদ সাল্লাহামকে একমাত্র মুর্শিদ নবী মানা

হাতে বাইয়াত এই ঘোড়াটিদের বায়াত কখনোই ছিল না মুসলমানদের বায়াত ছিল শুধু রাষ্ট্রের রসমুল্লাহ সাল্লামের অফাতের পর থেকে প্রায় হাজার বছর রাষ্ট্রপ্রধান বিশেষ করে বাগদাদের খেলাফতের পতনে রাখ পর্যন্ত রাষ্ট্রপ্রধান খলিফতুল মুসলিম আমিরুল মুসলিম ছাড়া কেউ যদি বায়াত নিত তার সঙ্গে সঙ্গে ফসল করতে হতো

আল্লাহ বলেছেন কু মাস পাবে কি সত্যবাদী লোকেদের সাথে থাকবা কথা বলেছেন মসজিদে মুসল্লিদের সাথে থাকবেন আলেমদের সাথে থাকবেন বসে থাকবেন কথা বলবেন এটা হলো সহাবতের বিস্তারিত আমার রাহে পাবেন আপনারা কিতাবুল মোকাদ্দ ইন্দির শরীফ ওই ধর্ম এই বইটা বিষয়বস্তু হল বর্তমানে আমাদের সমাজে খ্রিস্টান মিশনের মুসলমানদের খ্রিস্টান করছেন 1978 সালে আমেরিকায় নর্থ আমেরিকান কনফারেন্স অন ইভানজেলাইজেশন অফ মুসলিম মুসলমানদের খ্রিস্টান করার বিষয়ে উত্তর আমেরিকার মহাসম্মেলন এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নেন পরবর্তী অর্ধশতাব্দীর ভিতরে অর্থাৎ 2040 এর ভিতরে বাংলাদেশকে একটা খ্রিস্টান দেশ বানাতে হবে বাংলাদেশের মেজরিটি খ্রিস্টান বানাতে হবে আপনারা খুশি তো দুই হাজার ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান বানাতে এই সিদ্ধান্তের উপরে তারা বিভিন্ন রকমে তারা যদি সত্য কথা বলে ধর্ম প্রচার করতেন সমস্যা ছিল না কিন্তু তারা আমরা ইসলাই মুসলমান আমরা খ্রিস্টান না আমরা কোরআন মানি আমরা মোহাম্মদ সাল্লাহামকে মানি এই সেই নানান কথা প্রতারণামূলক কথা বিভিন্ন চক্রান্ত আমরা ইসাই তরিকার মুসলমান না ভাই খ্রিস্টান হতে হবে না ইসাই তরিকার মরিদ হতে হবে বিভিন্ন ভাবে যেমন কি কোরআন সহতে পারে নবীজির ব্যাপারে বিভিন্ন কত কথা বলে মানুষদেরকে ইসলাম করার চেষ্টা করতে এবং হচ্ছে আপনারা নিজেরা নিজেদের ধogra করছেন মুসলমানরা কষ্ট আপনারা দেখছেন না এই বিষয়ে ছোট্ট বইটা পড়লে কিভাবে আমরা সহজে দ্বীনের দাওয়াত দিতে পারি কিভাবে আমরা এই ভয়ঙ্কর পক্কান্ত থেকে নিজেদের আত্মরক্ষা করতে পারি এই বিষয়টা জানতে পারবেন রাহে বেলাইতে সহবত পড়ার পাবেন তাহলে প্রথম কথা কিীরের murid হল বলে কোন কিছু ইসলামে নেই नेक চালদের সাহবত নেওয়া তা ইসলামে একটা ইবাদত এটা আপনি মূল आम ভাবে মসজিদে বা যে কোনো আলেমের সাহবতে গলেই পাবে তৃতীয় যারা পীর মুুরিদি শুরু করেছেন। মুজাদ্দাদ আলتصানী নাম শুনেছেন সেই জামদরের নবী নাম শুনেছেন শাহউল্লাহ মহাদল আমাদের দেশে যত পীর আছে সবাই তাদের মধ্যে তারা নিজেরা লেখেছেন পীরের murid হওয়া পরজনয় ওয়াজে গুনায় সুন্নතු নয় এটা একটা সুন্না নির্দেশিত মুস্তাহাব কাজ তোমরা কি বুঝতে বেরোছো তবে নেক কারে জাবতে যাই ঈমানকে তাদা করা তৃতীয় পয়েন্ট পীরের murid কেন হবে আমাদের ইমান হল লা ইলাহা ইল্লাল্লাহ তার মানে ইবাদত করব একত্র প্রকার আল্লাহর মুহাম্মদুর মানে আল্লাহর ইবাদত করব কার তরিকায় আমরা অমি মানুষ জানি না আমরা যখন মনে করব অমুক ব্যক্তি একজন খুব ভালো নবীর তরিকায় চলা পীর বা আলেন আমি তার কাছে যে নবীর তরিকা গতি করে নবীর তরিকায় আল্লাহর অলি হওয়া যায় এটা শিক্ষা এই নিয়েতে যদি পীরের কাছে যান তাহলে এই যাওয়াটা একটা মুস্তাহা এটা আপনি সব কথা কি বুঝতে পেরেছেন আর যদি মনে করেন 30 সাহেব কাছে ভান্ডার আছে তীরের কাছে গেলে উনি নেক নজর দিলে বড় লোক হওয়ার বিপক্ষে যায় আপনি যাওয়ার আগে বাড়ি থেকে কাছে হয়ে গেছে ভালো মন্দ বড় লোক করলাম না কলনকার কাছে আল্লাহ কাউকে এই পাওয়ার দিয়েছেন এই চিন্তা করলো সে কাফে গেল আপনাদের এলাকার এমডি সাহেব কোন ভক্ত কারোর কথা না নিজে যাচাই না করে কোন সুযোগ করে না আনজাজে কারণ শাস্তি দেয় না যার যেটা দেবে সবাই বলে সেক্রেটারি বলে সচিব বলে রামদারা বলে এইটে ওইটে উনি আবার নিজে চিন্তা করেন মনে করেন একজন এমপি এরকম আর একজন এমপি খুব লুজ সিল টিল বইয়ের কাছে দেওয়া ছেলের কাছে দেওয়া যার খুশি যার কাছে পারে টাকা দিয়ে সিল দিয়ে যায় যার পরে ভাসির কথা বলে যায় যার জামিনের কথা বলে যায় এই দুই এমপির ভিতরে আপনাদের দৃষ্টিতে ভালো এমপি করতে । আপনি কি মনে করেন আপনার রব আল্লাহ লুজ যে যা বলে শুনে না নিজে যাচাই করে করে। করে। মনে জানে না তাও আর আল্লাহ সব জানেন আল্লাহ কেন তার ভাঙকার আরেকজনে দেখেন কথা বুঝতে পারেন না কাজে কেউ যদি মনে করে আল্লাহর কোন ভান্ডার আল্লাহর কোন পাওয়ার আল্লাহর কোন ক্ষমতা কোনো অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে আল্লাহ আল্লাহ আল্লাহাই করবে না এই চিন্তা করার সঙ্গে সঙ্গে কাছে আমাদের আল্লাহ তার অন্তরে আসলেও কবুল করতেন সেই নবীজি সালাম দোয়া করেন আর আল্লাহ বলে দোয়া করলে আমি নেবো না হইনি আল্লাহ যাচাই ছাড়া কারোটা আপনি যদি মনে করেন যে পীর সাহেবের কাছে মুড়ি ধরে পীর আমার কড়াই নেবে তাহলে আপনি মুড়ি ধর আগে চাপে